এটা আমার স্টল। আজ পনেরোই আগস্ট আপনাদের বলেছিলাম যে জোড়া মন্দিরের কাছে পনেরো, ষোলো, সতেরো আগস্ট আমাদের যে এক্সিবিশান হবে, সেই এক্সিবিশানে আপনারা আসবেন। কিন্তু ঘটনা যেটা হচ্ছে, অনেকেই হয়তো ঠিক চিনতে পারছে না যে লোকেশানটা কোথায়, নতুন জায়গা। তাই আবারও আপনাদের বলে দিচ্ছি, জোড়া মন্দির বাস স্টপেজ ঠিক তার উল্টো দিকেই নিউ টাউনে যাওয়ার যে রাস্তাটা, ওটা হচ্ছে আপনার রাজারহাট রোড। বাঁদিকের ফুটপাত ধরে হেঁটে এলে ঠিক পাঁচ ছটা বাড়ি পরেই সপ্তপর্ণী বিল্ডিং। সপ্তপর্ণী বিল্ডিংয়ের দোতলাতে এই কয়েন এক্সিবিশান হচ্ছে। আমার দোকানে রিপাবলিক ইন্ডিয়ার কয়েন এখানে আপনারা পাবেন, অনেক রকমের কয়েন পাবেন, আর পাবেন বিভিন্ন রকমের কালেক্টিবল আইটেম, যেমন ফার্স্ট ডে কভার আছে, স্ট্যাম্প আছে, বিভিন্ন ব্রোশিওর আছে, পুরনো নিউজ পেপারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শুকতারা, সন্দেশ, এই যে ম্যাগাজিনগুলো, এগুলো আপনারা পাবেন। এছাড়াও এখানে আরও অনেক স্টল এসছে যারা বিভিন্ন রকম কালেক্টেবল আইটেম এখানে বিক্রি করছে। আছে রূপোর কয়েন, আছে অন্যান্য যেসব আপনার অ্যান্টিক কয়েন যেগুলোকে আমরা বলি সেগুলো আছে, বিদেশি কয়েন আছে, এছাড়াও বিভিন্ন রকম কালেক্টেবল আইটেম এখানে আমরা প্রথম বছর করছি। আমরা খুব ভালো সাড়া পেয়েছি এখানে। খুব ভালো সাড়া মানে যে আমরা বড় বড় যে এক্সিবিশানগুলো পার্টিসিপেট করি, যেমন হলদিরামে বছরে আমাদের চারটে এক্সিবিশান হয়, সেই এক্সিবিশানের থেকে কোনো কম নয় আমাদের এই এক্সিবিশান। আমরা প্রথম বছর যে অর্গানাইজ করতে পেরেছি এবং সেটা যে সাকসেস হয়েছে, সেটা সত্যিই আপনাদের সহযোগিতার জন্য। তাই আপনারা অবশ্যই এই কয়েন এক্সিবিশানটা একবার আপনারা এখানে ভিজিট করবেন অবশ্যই। হ্যাঁ, দেখুন এখানে সব রকম জিনিস এখানে পাবেন। হয়তো একটু ছোট করে আমরা এটা করেছি, কিন্তু এখানে বিদেশি নোট থেকে শুরু করে কয়েনের বই, নোটের বই, coin holder, first day cover, folder, album সব কিছু আপনারা এখানে পাবেন। অনেক রকম দোকান এখানে আছে। আপনাদের যারা কালেকশান করেন তারা যদি এখানে আসেন আপনারা আনন্দ পাবেন যে এত ভ্যারাইটি একটা ছোট জায়গার মধ্যে আমরা যে স্টল করেছি বা যে যারা স্টল দিয়েছে তাদের কাছে যে পাওয়া যায়, এটা সত্যি অভাবনীয় ব্যাপার। কালেক্টরদের অনুরোধ করব সময় নষ্ট না করে আপনারা অবশ্যই আগামীকাল বা পরশু এখানে আসুন এবং সব রকম জিনিস আপনারা পাবেন। আপনারা দেখছেন তো, দেখুন কত রকম কয়েন, কয়েনের অ্যাক্সেসারিজ, নোটের অ্যাক্সেসারিজ, নোটের বই, সব কিছু আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত রকমের নোট পাওয়া যায়, সব কিছু আপনারা এখানে পাবেন। আপনারা একটু সময় করে এখানে অবশ্যই আসবেন, আপনাদের ভালো লাগবে। তবে অত ভিড় হয়তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এখানে কোয়ালিটি লোক, এখানে কোয়ান্টিটি না। আমরা কোয়ালিটি লোক চেয়েছিলাম, সেই কোয়ালিটি লোকের আমরা এখানে দেখা পেয়েছি। এবং আমাদের এক্সিবিশান প্রথম দিনেই খুব ভালো ভিড় হয়েছে, মানুষজন অনেক উৎসাহ নিয়ে আমাদের কাছে এসছে এবং তারা তাদের প্রয়োজনীয়।